আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার হাতে সাতটা ফোন দেখতে পারতেছেন, সাতটা। এই সাতটা ফোনই কিন্তু আমার, আমি ব্যবহার করে থাকি। তো অনেকেই যারা আমার পরিচিত বন্ধুবর যারা আছে, যারা আমার বাসায় আসে, তো আমার এই সাতটা ফোন আমার এই টেবিলের উপরে মানে পড়ে থাকে আর কি। তো অনেকে আমাকে প্রশ্ন করে যে হাফিজ ভাই, আপনি এতগুলা ফোন দিয়ে কি করেন? মানে এই যে এতগুলা ফোন, এই সাতটা ফোন আপনি সবসময় এখানে পড়ে থাকে। আমার এই সাতটা ফোনই কিন্তু মানে সবসময় রানিং থাকে আর কি। হ্যাঁ, তো সাতটা ফোন দিয়ে আমি কি কি কাজ করি, আসলে আমার এতগুলা ফোন কেন, অনেকেই প্রশ্ন করে, তো যার কারণে ভিডিওটা করা। তো সাতটা ফোনের মধ্যে দুইটা টাচ ফোন আর হচ্ছে পাঁচটা হচ্ছে বাটন ফোন, পাঁচটা হচ্ছে বাটন ফোন। তো প্রত্যেকটা ফোনই আমার খুবই কাজের, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে আমরা যারা মিডিয়াতে কাজ করি, আমাদের যারা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, অনেকেরই চারটা পাঁচটা করে চ্যানেল থাকে, চারটা পাঁচটা করে চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেল থাকে। তো কেউ কেউ দেখি যে মানে এক সিম দিয়ে চারটা পাঁচটা জিমেল খোলে, এক সিম দিয়ে চ্যানেল খোলে। কিন্তু আমি একটু ভিন্নভাবে কাজ করি। কারণ হচ্ছে আমার এই যে যে ফোনগুলো দেখতেছেন, প্রত্যেকটা ফোনের যে সিমগুলো রয়েছে, এই সিম প্রত্যেকটা সেটে দুইটা করে সিম রানিং করা আছে। হুম, এই এক একটা সিম দিয়ে ধরেন ফেসবুক আইডি খোলা আছে, টিকটক আইডি খোলা আছে, তারপরে ইউটিউব চ্যানেল খোলা আছে। হ্যাঁ, তো এই সব কিছু আমার সিমগুলো রানিং রাখতে হয়। কারণ আমি এই মানে সিমগুলো বন্ধ থাকার কারণে আমার অনেকগুলো সিম আমার নষ্ট হয়ে গেছে। একটা সিম যখন আপনার মাসের পর মাস বন্ধ থাকে, আপনি রানিং না রাখেন, তখন ওই সিমটা কিন্তু নষ্ট হয়ে যায়, চলে না আর। তো পরবর্তীতে দেখা যাচ্ছে আমার এই সিমগুলো তুলতে গেলে প্রায় তিনশো চারশো টাকা করে আমার রিপ্লেস করা লাগছে আর কি। তো যার কারণে আমি এতগুলো ফোন ব্যবহার করে থাকি। তো এই ফোনগুলো ব্যবহার করার মূল কারণটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যারা মিডিয়াতে কাজ করেন, অবশ্যই আমি মনে করব যে আপনাদের যাদের সিম আছে, অনেক সময় সিম আপনারা বন্ধ রাখেন। তো বন্ধ রাখলে কি হবে, আপনার যে সিমটা আপনি হয়তো ফেসবুক আইডি খুলছেন, ইউটিউব চ্যানেল খুলছেন, এটা খোলার দ্বারাই কিন্তু আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে ওই সিমটা যখন বন্ধ থাকবে, বন্ধ থাকার কারণে কিন্তু আপনার সিমটা নষ্ট হয়ে যাবে, ওরা রিপ্লেস করে বিক্রি করে দিবে। কিন্তু এই সিমটা কোম্পানি রিপ্লেস করে বিক্রি করে দিবে, ঠিক আছে। তো আমার এরকম এখনও চার পাঁচটা সিম আমার হচ্ছে মানে নষ্ট হয়ে গেছে, সেগুলোকে রিপ্লেস করা লাগবে। তো এই ভিডিওটা করলাম শুধুমাত্র এই আপনাদেরকে জানালাম যে আসলে আমি আমার টোটাল ষাটটা ফোন ব্যবহার করে থাকি। এর মধ্যে দুইটা হচ্ছে টাচ ফোন রয়েছে, একটা দাম উনত্রিশ হাজার টাকা আর একটা দাম হচ্ছে পনেরো হাজার টাকা। আর এখানে দুইটা বাটন সেট, স্যামফোনের দুইটা বাটন সেট রয়েছে, সেম একই ফোন, মানে দুইটা বাটন সেট। আমি এই দুইটা সেট চালায় খুবই মজা পাই, চার্জও থাকে অনেক লম্বা একটা সময় চার্জ থাকে। এই দুইটা বাটন সেট চালায় খুবই মজা পাই আর কি, দুইটা একই কালারের, মানে এটা চালায় অনেক মজা পাই আর কি। হ্যাঁ, তো যাই হোক, এই আর আরেকটা সিম্ফনি আছে, সবগুলোই সিম্ফনি, মানে চারটা সিম্ফনি বাটন সেট, আর একটা হচ্ছে জিডিএল আর কি। তো এই সেটগুলো এইভাবে আমি ব্যবহার করতেছি, একটাই কারণ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের ভাইজান টেক বিডি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে, যেহেতু অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আমার মানে দিন যাচ্ছিল, অনেক ব্যস্ত, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের ভাইজান টেক বিডিতে ভিডিও দেওয়া হয় না দীর্ঘ এক মাস ধরে। তো ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ আপনারা ভিডিও পাবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।